আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমার মার কাছে কি সুন্দর আমার জীবনের প্রথম আমি দেখলাম আমার মা গাছ বুনেছে, সেই গাছে এত বড় বড় সবজি ধরেছে। চা জালি কুমড়া, দেখুন আমরা জালি কুমড়া বলি, কেউ জালিও বলে, কিন্তু আমরা জালি কুমড়া বলি। দেখুন মা আমাকে ঢাকায় থাকতে ভিডিও কলে দেখাইছে, তখন আমি বলছি মা আমি এটি আমি আসলে নিজের হাতে কাটবো, আমি তো কখনো দেখি নাই তোমার হাতে এত বড় বড় জালি কুমড়া হইতে। তাই দেখুন আজকে আমরা জালি কুমড়া নিয়ে যাব ঢাকা যাওয়ার জন্য, তো রেডি হচ্ছি। ঢাকা যাওয়ার সময় হয়ে গেছে, দুই দিন দুই তিন দিন হয়ে গেছে গ্রামে আসছি, আজকে আবার চলে যাব। তাই ভাবলাম সবকিছু তরতাজা নিব, আগে থেকে পারিনি কিন্তু আজকে চলে যাব বিকালে, তাই এখন এসব কাটতাছি। দেখুন আমি কিভাবে কাটি, এক একটা কুমড়া তিন চার কেজি হবে, বড় বড়। গাছের জিনিস নিজের হাতে কাটাটা কত মজা। দেখুন ঢাকা থেকে আমরা কিনে খাই, ওদের তো কাটাগুলো সব ভেঙে যায় অনেক কি করে আনার পরে, কিন্তু দেখুন কাটাগুলো হাতে বিঁধতে আছে। ওই দেখুন পানিতে একটা দেখা যায়, অর্ধেক পানিতে ডুববে রয়েছে আর অর্ধেক উপরে। মা বলতাছে যে নিলে তিনোটা নিয়ে যায়, আমি বলতাছি দেখো উঠাইতে পারো কিনা। এখন দেখেন এটা আমি না, এটা মা চেষ্টা করতেছে আনা যায় কিনা, কিন্তু না দেখুন আনা যায় না। কিন্তু মা বলতাছে যে গোসলের টাইমে এনে দিব নে। এখন আমি বলি না যে দুইটা নিলেই হবে। দেখুন আমি আরেকটাও কাটবো। আমার ছেলে আসছে, ছেলে বলতেছে এমন দাও আমি একটা কাটি। আমি বলি না তোমার হাতে শুং বিনবে, এটি একবারে তরতাজা গাছের তো, তাই শুংগুলি অনেক ধার, দেখলে ব্যথা লাগে। দেখুন আরেকটাও কাটতাছি। বাচ্চারা অত সবজি পছন্দ করে না, তারপর গ্রামের জিনিস গাছের জিনিস হাইব্রিড ছাড়া সার ছাড়া যে সবজি খেতে মজা লাগে, তাই নিয়ে যাব। দেখুন ধুন্দুল বেশি হয়নি, দুই তিনটা ধুন্দুল হয়েছে। মা আবার দু তিনটা ধুন্দুল পেরে দিচ্ছে। ওই ওইটা দেখা যায় সাথে, ওটা কিন্তু জালি, ওটা ধুন্দুল না, ওটা ছোট জালি কুমড়া। আমাদের টয়লেটের উপরে দেখুন টাঙ্কিটা, টাঙ্কির ওদিক দিয়ে এই গাছটা হয়েছে বেশিরভাগ। ওদিক থেকে আমি আবার মাকে বলছি, মা আমার জালি কুমড়ার ডোগাও দিও, এটি ডোগাও মিষ্টি কুমড়া লাউ শাকের মতন লাউ ডোগার মতন খাওয়া যায়, মাছ দিয়ে খাওয়া যায়, এভাবে শাক ভাজি করে খাওয়া যায়। আমি ভাবলাম নিয়ে যাব।
চঙ্গ দিয়ে কিন্তু উপরে উঠছে সবাই, বাচ্চারা উঠছে সাথে। তো আমি উঠতে ভয় পাই, তাই আমি উঠি নাই। অল্প কিছু পুঁই শাক হয়েছে, আমি ভাবলাম যে কয়েকটা পুঁই শাক পুঁই ডোকা আমি নিয়ে যাই। ঢাকায় কিন্তু অনেকেই পাওয়া যায়, কিন্তু ওটি মজাও লাগে না, ভালো লাগে না। আমি কিনে খেতেও পছন্দ করি, তারপরও কিছু করার নাই, খেতে হয় কিনে। কিন্তু তারপরও ভাবলাম দেখুন এখানে মা আবার ডাক দিয়া বলতাছে কয়েকটা মফুলসি হয়েছে নিয়ে যা, ছোট ছোট, তারপরও খাওয়া যাবে। তো বড় হইলে তো দেখা যায় আমি তো দূরে থাকবো আর আনতে পারবো না, তাই ভাবলাম যে কটা হয়েছে নিয়ে যায়, আমাদের আবার অল্প হইলে হয়ে যায়, তাই একদিন ভর্তা হয়ে যাবে। এদিকে দেখুন আমি একটা জালি কুমড়ার ডোকা ছিঁড়ে নিলাম, হাতের কাছে পেলাম। মা আবার উপরের থেকে কয়েকটা ডোগা কয়েকটা জালি কুমড়া পাতা দিল, আমি আবার ধরলাম হাতে, একসাথে সব জমাইতাছি দেখুন। আমার ভাতিজা সুফিয়ান বলতাছে, ফুপি আমি দাদুর সাথে উপরে উঠেছি দেখো। এখন আমি যাচ্ছি পুঁই ডোগা ছিঁড়তে। দেখুন কয়েকটা যে কটাই হয় এক মুঠ হয় এক মুঠে নিয়ে যাব। এই নিজের গাছের জিনিস, হাইব্রিড ছাড়া জিনিস খেতে মজাই আলাদা, তাই ভাবলাম এক মুঠ হয় এক মুঠে নিয়ে যাব, এক মুঠ হইলে আমাদের হয়ে যাবে। মাছ দিয়ে রান্না করব। এই ডোগাগুলো চিকন হয়, চিকন ডোগাগুলো খেতে আমার কাছে স্বাদ লাগে। ঢাকায় তো পাই মোটা মোটা, তো ওইগুলো আমার কাছে ভালো লাগে না। তারপর মাঝে মধ্যে তো খেতেই হয়, কিছু করার নেই।
গাছটা একটা গাছের ভিতরে যাই হয়েছে ছোট ছোট। দেখুন এই চিকনগুলি খেতে মজা, আমার কাছে সব সময় চিকনগুলো ভালো লাগে। ঢাকায় তো মোটাগুলো মোটাগুলো ভালো লাগে না, তারপরে তো মাঝে মাঝে খেতেই হয়, কিছু করার নেই। তাই ভাবলাম খুঁজে খুঁজে আজকে যেই কটা পাবো সবই নিয়ে যাবো। মাও বলতেছে যে নিয়ে যা দেখে দেখা। অনেক বছর পরে মার হাতে গাছ বোনার সবজি এবং সবজি ডোগা নিচ্ছি, খুব ভালো লাগতাছে। খুঁজতে খুঁজতে তুলতে তুলতে কমও হচ্ছে না। দেখুন এদিকেও একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছ ওদিকে একটা গাছই মনে করছিলাম, কিন্তু দেখে এখন আরেকটা গাছ দেখা যাচ্ছে। তাই ভাবলাম এই গাছটা থেকে ছিঁড়ে পাতা ডোগা নিয়ে যাই। হাইব্রিড ছাড়া জিনিস তো আবার এই বেশি হইলেও দেখা যায় রান্না করার পর অল্প একটু হয়ে যায়, কিন্তু আমাদের আবার হয়ে যাবে অল্পতেই। আমি তো আবার মাছ দিয়ে রান্না করবো, শাক রান্না করবো না। শাক তো সবসময় খাই। নিজেদের হাতে গাছ বোনার ডোগা, তাই পাতা ডোগা ভাবলাম যে মাছ দিয়ে রান্না করে খাবো। আমি আবার যে কোনো শাক সাথে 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 কুটে ফেলি। ঢাকাও যখনই কিছু কোনো শাক কিনা হয়, দেখা যায় পাট শাক বা লাউ শাক, মিষ্টি কুমড় শাক, পুঁই শাক, যে কোনো শাক হাতে অন্য কাজ থাকলেও ওই কাজ রেখে আমি শাকটা আগে কুটিয়ে দেখা যায় কি ফ্যানের বাতাসে একটু ই হয়ে গেলে ঢইলা যায়, ঢইলা গেলে শাকটা করতে ভালো লাগে না, তাজা জিনিসটা করতে ভালো লাগে। দেখুন কি কি তুলে এনেছি, সবকিছু কুটে কাটে রেডি করছি নিয়ে যাওয়ার জন্য, তৈরি করছি। নিজেরাও একটু পরে খেয়ে দিয়ে রেডি হয়ে চলে যাব বাচ্চাদের নিয়ে। যেহেতু তাফিয়ার বাবা আসেনি আর এখনকার দিনটা ছোট হয়ে গেছে, একটু আগে আগে যেতে হবে, তাই ভাবলাম তাড়াতাড়ি হাতে হাতে শাকগুলো বেছে কুটে বেছে নিয়ে রেডি করে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।